এর আগের ভিডিও আলোচনা আমরা এখানে শেষ করেছিলাম। এর আগের আলোচনায় আমরা বিস্তারিতভাবে চৌম্বক বলরেখা কি তার সম্বন্ধে একটা বিস্তারিত ধারণা আমরা পেয়েছিলাম, কিন্তু যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল সেজন্য সেটাকে আমরা দুটো পার্টে ভাগ করে দিয়েছি। এর আগের ভিডিও আলোচনায় আমরা চৌম্বক বলরেখা সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা পেয়েছিলাম। এবার দেখব এই চৌম্বক বলরেখার ধারণা ব্যবহার করে চুম্বকত্ব সংক্রান্ত আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে জানবো, সেটা হচ্ছে সুষম চৌম্বকক্ষেত্র এবং অসম চৌম্বকক্ষেত্র। তার কারণ চুম্বকত্বের এর পরবর্তী আলোচনার ক্ষেত্রে আমাদের এই সুষম চৌম্বক ক্ষেত্রের একটা স্পষ্ট ধারণা থাকাটা খুব জরুরি, কারণ এর পরবর্তীতে আমাদের আলোচনার ক্ষেত্রে এই সুষম চৌম্বক ক্ষেত্রের প্রসঙ্গটা বারবার উঠে আসবে। সুতরাং এই সুষম চৌম্বক ক্ষেত্র বলতে কি বোঝানো হচ্ছে সেটা সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা থাকাটা খুব জরুরি। ঠিক আছে, তাহলে চলো আজকের ভিডিওতে আমরা সুষম এবং অসম চৌম্বক ক্ষেত্র বলতে কি বোঝায় সেটা সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা নেওয়ার চেষ্টা করি। চলো দেখা যাক সুষম চৌম্বক ক্ষেত্র বলতে কি বোঝায়। কি বলা হচ্ছে সুষম চৌম্বক ক্ষেত্র বলতে? কোনো একটি চৌম্বক ক্ষেত্রে চৌম্বক বলরেখাগুলি সমান্তরালভাবে এবং পরস্পর সমদূরত্বে অবস্থান করলে বলা যায় যে ওই অঞ্চলে চৌম্বক ক্ষেত্র সমান বা চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের মান সমান। এই ধরনের চৌম্বক ক্ষেত্রকে আমরা একটা সুষম চৌম্বক ক্ষেত্র বলে চিহ্নিত করতে পারি। কি বলা হলো আরেকবার পড়ি, যে কোনো একটি চৌম্বক ক্ষেত্রে চৌম্বক বলরেখাগুলি সমান্তরালভাবে এবং পরস্পর সমদূরত্বে অবস্থান করলে বলা যায় যে ওই অঞ্চলে চৌম্বক ক্ষেত্র সমান বা চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের মান সমান। এই ধরনের চৌম্বক ক্ষেত্রকে আমরা একটা সুষম চৌম্বক ক্ষেত্র বলে চিহ্নিত করতে পারি। এই চৌম্বক ক্ষেত্রে চৌম্বক বলরেখাগুলির ঘনত্ব সব জায়গায় সমান থাকে। বোঝা গেল কথাটা কি বলা হয়েছে? যে এই যে আমরা বলছি, দেখো এই যে আমরা লাস্ট যে পয়েন্টটা আমরা পড়েছিলাম 5 নম্বর পয়েন্টটা, সেখানে আমরা কি দেখলাম যে এরকম একটা উত্তর মেরু থেকে চৌম্বক বলরেখাগুলি এরকম ভাবে বাইরের দিকে বের হচ্ছে। এবং এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে চৌম্বক বলরেখাগুলির ঘনত্ব কি সব জায়গাতে সমান? এই যে আমরা ক্ষেত্র সমান সমান দুটো ক্ষেত্র নিয়েছি, দেখা যাচ্ছে এই 1 নম্বর অবস্থানে এই জায়গাতে দেখা যাচ্ছে এখানে চৌম্বক বলরেখার ঘনত্ব অনেক বেশি, কিন্তু এইখানে চৌম্বক বলরেখার ঘনত্ব অনেক কম। তাহলে এই ক্ষেত্রটাকে কি আমরা একটা সুষম চৌম্বক ক্ষেত্র বলতে পারি? না। বলা হচ্ছে যে সুষম চৌম্বক ক্ষেত্র আমরা তখনই বলবো যখন দেখা যাবে যে চৌম্বক বলরেখাগুলি পরস্পর সমান্তরালভাবে এবং পরস্পর সমদূরত্বে অবস্থান করবে, তখনই আমরা বলতে পারবো এই যে চৌম্বক ক্ষেত্রটা এখানে তৈরি হয়েছে চুম্বকের উপস্থিতির জন্য এটা একটা সুষম চৌম্বক ক্ষেত্র। অবশ্যই এটা একটা সুষম চৌম্বক ক্ষেত্র না। তাহলে সুষম চৌম্বক ক্ষেত্র কেমন ভাবে আমরা দেখাবো, চলো একটা ডায়াগ্রাম এঁকে দেখাই, তাহলে জিনিসটা তোমরা বুঝতে পারবে।
এই যে এইটাকে আমরা একটা বলতে পারি সুষম চৌম্বকক্ষেত্র। এই লাইনগুলো কি বোঝানো হচ্ছে? এই লাইনগুলো আসলে কতগুলো চৌম্বক বলরেখাকে নির্দেশ করছে। মানে কোনো একটা জায়গাতে নিশ্চয়ই কোনো একটা চুম্বক রাখা আছে, মানে চুম্বকের উত্তর মেরু রাখা আছে। কারণ আমরা জানি কি চুম্বক বলরেখাগুলো সবসময় উত্তর মেরু থেকে বাইরের দিকে বের হয়। এটা যেহেতু এদিক থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে এই দিকে কোনো একটা জায়গাতে নিশ্চয়ই একটা উত্তর মেরুকে আমরা এখানে রেখেছি, তার জন্য এখান থেকে চুম্বক বলরেখাগুলি বাইরের দিকে বেরিয়ে আসছে। বোঝা যাচ্ছে? তাহলে দেখো এইখানে তুমি যদি একটা ক্ষেত্র কল্পনা করো, মনে করো এই একটা ক্ষেত্র কল্পনা করো, এইখানটাতে এই জায়গাতে এই চৌম্বক ক্ষেত্রের এই জায়গাটাতে, মানে এইটা যদি আমাদের এক নম্বর অবস্থান হয়, ঠিক আগে যেমনটা দেখেছিলাম, ঠিক একই ক্ষেত্র তুমি এই জায়গাতেও কল্পনা করো, এই জায়গাটাতে এটা মনে করো দুই নম্বর অবস্থান। বলো তো এক নম্বর অবস্থানে চুম্বক বলরেখার ঘনত্ব বেশি নাকি দুই নম্বর অবস্থানে চুম্বক বলরেখার ঘনত্ব বেশি? অবভিয়াসলি আমরা দেখেই বুঝতে পারছি দুই জায়গাতেই চুম্বক বলরেখার ঘনত্ব সমান, কারণ এখানে কি দেখা যাচ্ছে, চুম্বক বলরেখাগুলি পরস্পর সমান্তরালভাবে অবস্থান করছে এবং তারা পরস্পর থেকে সমদূরত্বে অবস্থান করছে। যার ফলে কি হচ্ছে, এক নম্বর অবস্থানে এই ক্ষেত্রটাকে রাখার ফলে তার মধ্য দিয়ে একটা দুটো তিনটে চুম্বক বলরেখা অতিক্রম করছে। এই দুই নম্বর অবস্থানও দেখা যাচ্ছে একটা দুটো তিনটে, তিনটে চুম্বক বলরেখা অতিক্রম করছে। তাহলে এই ধরনের চুম্বক ক্ষেত্রটাকে আমরা বলতে পারি একটা সুষম চৌম্বক ক্ষেত্র। পরিষ্কার? তাহলে আমরা যখন এর পরবর্তীতে যখনই আলোচনা করব, যেখানেই আমাদের সুষম চৌম্বক ক্ষেত্র এই কথাটা লেখা থাকবে বা এটা আমাদের একে বোঝাতে বলবে, তখন আমরা এরকমভাবে কতগুলো সমান্তরাল চৌম্বক বলরেখা এঁকে দেখাবো। তাহলে আমরা বলতে পারবো যে এটা একটা সুষম চৌম্বক ক্ষেত্রকে নির্দেশ করছে। কারণ সুষম চৌম্বক ক্ষেত্র হওয়ার শর্তই হচ্ছে যে চৌম্বক বলরেখার ঘনত্ব সব জায়গাতে সমান থাকবে, অর্থাৎ চৌম্বক বলরেখাগুলি পরস্পর সমান্তরালভাবে এবং সমদূরত্বে অবস্থান করবে। কিন্তু সবসময় কি তাই? দেখো আমি যদি শেষে তোমাদের একটা ডায়াগ্রাম এঁকে দেখাবো, তোমরা বলবে যে সেই জায়গাটাতে চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের মান সব জায়গাতে সমান কিনা। ঠিক আছে? দেখো এই যে জিনিসটা বললাম যে সুষম চৌম্বক ক্ষেত্র, সুষম চৌম্বক ক্ষেত্রকে আমরা আরো দুভাবে দেখাতে পারি। কিরকম ভাবে? ধরো তোমাকে বলা হলো এই একটা মনে করো তীর, এই একটা মনে করো তীর, এবারে তীরটা এইরকম একটা ক্ষেত্র, মনে করো এরকম একটা ডিস্ক, এই ডিস্কের ভেতর দিয়ে যাবে। যখন এই ডিস্কের ভেতর দিয়ে যাবে, এইখানে এসে টাচ করবে, এই জায়গাটাতে এসে মনে করো এখানে টাচ করবে। তুমি যদি এখন এদিক থেকে এদিক বরাবর এটার দিকে তাকাও, তোমার কাছে কি মনে হবে? এর মাথাটা একটা এরকম গোল, এইরকম দেখতে মনে হবে, এই জায়গাটা এরকম দেখতে মনে হবে। ঠিক একইভাবে এই ক্ষেত্রটা যদি পেছন দিকে থাকতো, আমি কি বলতে চাইছি একটু পরে বুঝতে পারবে তোমাদের। তো পেছন দিকে থাকতো তাহলে কি হতো, তুমি যদি এই দিক থেকে এদিক বরাবর তাকাতে, পেছন দিক থেকে তাকাতে, যেখানে কিনা এই যে আমাদের তীরটা এটা ভেদ করে চলে গেছে, তাহলে তোমার কাছে কি মনে হতো, এই জায়গাটা এইরকম দেখতে মনে হতো, হতো কিনা? দেখো ব্যাপারটা বোঝো আমি কি বলতে চাইছি। মনে করো এইরকম একটা ক্ষেত্র রয়েছে, একটা তীর, ধরো একটা তীর, তীরটার সামনের দিকটা এরকম সুচলো থাকে আর পেছন দিকটা এরকম একটা পালক লাগানো থাকে, থাকে তো। এবার তীরটা যখন এদিক থেকে এদিক বরাবর এই তলটার মধ্যে ঢুকবে, মানে এরকম ভাবে মনে করো তীরটা ঢুকেছে, তা তুমি যদি এদিক থেকে এদিক বরাবর তুমি এটার দিকে তাকাও, তখন কি হবে, তুমি কিন্তু তীরের খালি এই মাথাটুকু দেখতে পাবে, মাথাটা কি একটা এরকম একটা পয়েন্টের মতো মনে হবে। কিন্তু তুমি যদি পেছন দিক দিয়ে তাকাও তাহলে তুমি কি মাথাটা দেখতে পাবে না, তুমি পেছনের পালকটাকে দেখতে পাবে। সেটা অ্যাকচুয়ালি কেমন দেখতে হয়, এরকম ক্রস, এরকম দেখতে হয়। তার মানে আমি কি বোঝাতে চাইছি, এই যে চৌম্বক বলরেখাগুলি দেখাচ্ছি আমি, চৌম্বক বলরেখাগুলো সবসময় যে এই যে আমাদের তোমাদের এটা যদি একটা মানে খাতার পৃষ্ঠা হয়, বা এটা যদি তোমাদের মোবাইলের স্ক্রিন হয়, বা কম্পিউটার বা ল্যাপটপের স্ক্রিন হয়, তাহলে এটা আমাদের এই রেখাগুলো কি এই স্ক্রিনের উপরে রয়েছে, স্ক্রিনের যে তল সেই তলের উপরে এটা অবস্থান করছে। কিন্তু সবসময় কি চৌম্বক বলরেখাগুলো এরকমভাবেই অবস্থান করবে? তেমনটা তো নাও হতে পারে। চৌম্বক বলরেখাগুলো স্ক্রিন থেকে বাইরের দিকে বেরিয়ে আসছে, এমনটা হতে পারে। আবার এই চৌম্বক বলরেখাগুলি স্ক্রিন থেকে স্ক্রিনের ভেতর দিকে ঢুকে যাচ্ছে, সেদিক বরাবর হতে পারে। কথাটা বুঝতে পারছো? মানে এই যে আমাদের চৌম্বক বলরেখাগুলো এখন আছে এইরকম ভাবে, চৌম্বক বলরেখা এরকম ভাবে নাও হতে পারে, এটা মনে করো স্ক্রিনের দিকে ঢুকছে বা স্ক্রিন থেকে বাইরের দিকে বেরিয়ে আসছে। সেই ক্ষেত্রে আমরা এই সুষম চৌম্বক ক্ষেত্রটাকে আমরা কিভাবে বোঝাবো? সেই ক্ষেত্রে এই সুষম চৌম্বক ক্ষেত্রকে বোঝানোর জন্য যখন আমরা বলবো যে চৌম্বক বলরেখাগুলো এই তল থেকে বাইরের দিকে বেরিয়ে আসছে, স্ক্রিন থেকে বাইরের দিকে বেরিয়ে আসছে, বাইরের দিকে যদি বেরিয়ে আসে, তীরগুলো যখন বাইরের দিকে বেরিয়ে আসবে তল থেকে, শুধু তীরে তুমি মাথাটা দেখতে পাবে, অর্থাৎ শুধুমাত্র এই পয়েন্টগুলো তুমি দেখতে পাবে। বোঝা গেল? তাহলে সেই ক্ষেত্রে চৌম্বক বলরেখাগুলো কেমনভাবে বিস্তৃত থাকবে, দেখো একটা ডায়াগ্রাম দেখাই, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে। এই যে এই কথাটা আমি তোমাদেরকে বোঝাতে চাইছি, এই চৌম্বক বলরেখাগুলো যখন এরকমভাবে থাকছে সমান্তরালভাবে এই তলের উপরে অবস্থান করছে, তখন তো আমরা এইভাবে সুষম চৌম্বক ক্ষেত্রকে দেখাবো। কিন্তু সবসময় তেমনটা না হতে পারে। চৌম্বক বলরেখাগুলো দেখা গেল এই তল থেকে বাইরের দিকে বেরিয়ে আসছে, যখন বাইরের দিকে বেরিয়ে আসবে, তলের থেকে তলের উপর দিকে যখন আমি তাকাবো, তখন কি হবে, চৌম্বক বলরেখাগুলি বাইরের দিকে বেরিয়ে আসলে তলের উপর দিক থেকে তাকালে আমি শুধুমাত্র এই তীরের সামনের মুখটা দেখতে পাবো, অর্থাৎ এই পয়েন্টগুলো দেখতে পাবো। তাহলে এরকমভাবে যখন কতগুলো dot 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 এরকমভাবে কতগুলো পয়েন্ট দেখানো হবে, এইরকমভাবে এটাকে আমরা লিখি এইরকমভাবে। এটার মানে বোঝানো হচ্ছে যে এই যে চৌম্বক ক্ষেত্রটা, এখানে চৌম্বক ক্ষেত্রটা সুষম চৌম্বক ক্ষেত্র। দেখো প্রত্যেকটা চৌম্বক বলরেখা পরস্পর থেকে সমান দূরত্বে অবস্থান করছে এবং সমান্তরালভাবে অবস্থান করছে, কিন্তু পার্থক্যটা হচ্ছে এখানে চৌম্বক বলরেখাগুলো এই স্ক্রিনের তল থেকে বাইরের দিকে বেরিয়ে আসছে। এখানে ঠিক উল্টো, যদি চৌম্বক বলরেখাগুলি তল থেকে, মনে করো এই তল থেকে, তো এই তো সরি এই তলের ভেতর দিকে যেত, তাহলে আমরা শুধুমাত্র যখন ভেতর দিকে যাবে তখন আমরা পেছন দিক থেকে দেখবো এই তীরটাকে। তীরটাকে যদি পেছন থেকে দেখি তাহলে এরকম একটা ক্রস দেখতে পাবো। তাহলে এইরকমভাবে ক্রস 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 এই চিহ্ন দ্বারা বোঝানো হয় এটাও একটা সুষম চৌম্বক ক্ষেত্র, পরস্পর সমান্তরালভাবে সমদূরত্ব অবস্থান করছে। এখানে পার্থক্যটা কি, এখানে আমরা এরকম ক্রস চিহ্ন দিয়ে বুঝিয়েছি যে চৌম্বক বলরেখাগুলি তলের ভেতর দিকে ঢুকছে। তাহলে এটাও একটা সুষম চৌম্বক ক্ষেত্র, এটাও একটা সুষম চৌম্বক ক্ষেত্র, এটাও একটা সুষম চৌম্বক ক্ষেত্রকে নির্দেশ করছে। পরিষ্কার? এবার চলে আসছে আমাদের লাস্ট আলোচনায়, সেটা হচ্ছে অসম চৌম্বক ক্ষেত্র। তাহলে এবার আমরা দেখব অসম চৌম্বক ক্ষেত্র। কি বলা হয়েছে অসম চৌম্বক ক্ষেত্র? অলরেডি আমরা ব্যাপারটা জেনেই গেছি যে কোনো একটা চৌম্বক ক্ষেত্রে চৌম্বক বলরেখাগুলো যদি পরস্পর সমান্তরালভাবে এবং পরস্পর সমদূরত্বে অবস্থান না করে, যার ফলে সব জায়গায় চৌম্বক বলরেখাগুলির ঘনত্ব সমান না হয়, তাহলে আমরা সেই চৌম্বক ক্ষেত্রকে একটা অসম চৌম্বক ক্ষেত্র বলে চিহ্নিত করতে পারি। খুব পরিষ্কার। যখন আমরা দেখব পরস্পর সমান্তরালভাবে সমদূরত্ব অবস্থান করছে, তখন সেটা যদি একটা সুষম চৌম্বক ক্ষেত্রকে নির্দেশ করে, তাহলে অবশ্যই অসম চৌম্বক ক্ষেত্রের ক্ষেত্রে তারা পরস্পর সমান্তরালভাবে বা সমদূরত্বে অবস্থান করবে না। কথাটি বলা হয়েছে কোনো একটি চৌম্বক ক্ষেত্রে চৌম্বক বলরেখাগুলো যদি সমান্তরালভাবে এবং পরস্পর সমদূরত্ব অবস্থান না করে, যার ফলে সব জায়গায় চৌম্বক বলরেখার ঘনত্ব সমান না হয়, তাহলে আমরা সেই চৌম্বক ক্ষেত্রকে একটা অসম চৌম্বক ক্ষেত্র বলে চিহ্নিত করতে পারি। তাহলে সুষম চৌম্বক ক্ষেত্র কেমন দেখতে হয় সেটা তো আমরা দেখলামই। চলো দেখা যাক এবার অসম চৌম্বক ক্ষেত্র দেখতে কেমন হয়। এটা একটা অসম চৌম্বক ক্ষেত্রকে নির্দেশ করছে। কেন? কারণ এই যে চৌম্বক বলরেখাগুলো দেখো, এর সব জায়গা থেকে চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের মান সমান হবে? হবে না, কারণ চৌম্বক বলরেখাগুলো তো পরস্পর সব জায়গাতে সমান দূরত্বে অবস্থান করছে না, বা তারা পরস্পর সমান্তরালভাবে নেই। অর্থাৎ সব জায়গাতে এই চৌম্বক বলরেখাগুলোর ঘনত্ব সমান নয়। অর্থাৎ তুমি যদি এখানে একটা এরকম ক্ষেত্র কল্পনা করো, সেম একই ক্ষেত্রফলের ক্ষেত্র এই জায়গাটাতে কল্পনা করো, তাহলে দেখবে কি 1 নম্বর অবস্থান আর 2 নম্বর অবস্থান। 1 নম্বর অবস্থানে এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা চৌম্বক বলরেখা এর মধ্য দিয়ে অতিক্রম করছে, কিন্তু এখানে দেখো শুধুমাত্র তিনটা অতিক্রম করছে। তার মানে একই ক্ষেত্রের মধ্য দিয়ে দুই জায়গাতে চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের মান সমান হবে না, কারণ চৌম্বক বলরেখাগুলোর ঘনত্ব দুই জায়গাতে সমান নয়। অর্থাৎ এই ধরনের চৌম্বক ক্ষেত্রকে আমরা কি বলতে পারি? অসম চৌম্বক ক্ষেত্র। তাহলে আমরা কি বলতে পারি যে চৌম্বক বলরেখাগুলো যদি সমান্তরালভাবে এবং পরস্পর সমদূরত্ব অবস্থান না করে, যেটা এখানে করছে না, এবং তাদের ঘনত্ব যদি সব জায়গাতে সমান না হয়, যেখানে 1 নম্বর অবস্থানে ঘনত্ব বেশি আর 2 নম্বর অবস্থানে ঘনত্ব কম, সেখানে আমরা বলতে পারি এই ধরনের যে চৌম্বক ক্ষেত্র সেটাকে আমরা একটা অসম চৌম্বক ক্ষেত্র বলে চিহ্নিত করতে পারি। অর্থাৎ এর আগে একটু আগে যেটা আমরা দেখলাম, যখন আমরা সুষম চৌম্বক ক্ষেত্র দেখাবো তখন আমরা এরকমভাবে বা এরকমভাবে বা এরকমভাবে এঁকে আমরা সুষম চৌম্বক ক্ষেত্রকে নির্দেশ করব। ঠিক একইভাবে আমরা যদি অসম চৌম্বক ক্ষেত্র এঁকে দেখাতে চাই তাহলে আমরা এইরকমভাবে এঁকে দেখাবো, যেখানে দেখেই বুঝতে পারছি এই জায়গাতে ঘনত্ব বেশি আর এই জায়গাতে ঘনত্ব কম, তার মানে এটা একটা অসম চৌম্বক ক্ষেত্রকে নির্দেশ করছে। এবার লাস্ট যে ডায়াগ্রামটা এঁকে আমি তোমাদের দেখাবো, তোমরা একটু দেখে বলো তো যেটা একটা সুষম চৌম্বক ক্ষেত্রকে নির্দেশ করছে নাকি অসম চৌম্বক ক্ষেত্র। এই যে এটা, বলো তো এটা একটা সুষম চৌম্বক ক্ষেত্র না অসম চৌম্বক ক্ষেত্র? খুব চিন্তার বিষয়। এতক্ষণ পর্যন্ত আমরা যেটুকু দেখলাম সুষম চৌম্বক ক্ষেত্র এবং অসম চৌম্বক ক্ষেত্রের যে সংজ্ঞা বলা হয়েছে, সেখানে আমরা কি দেখলাম যে চৌম্বক বলরেখাগুলো যদি পরস্পর সমান্তরাল এবং সমদূরত্ব অবস্থান করে তাহলে আমরা বলতে পারি সেটা একটা সুষম চৌম্বক ক্ষেত্র। আর যদি সেটা পরস্পর সমান্তরাল না হয়, সমদূরত্ব অবস্থান না করে, তাহলে তাকে আমরা বলতে পারি অসম চৌম্বক ক্ষেত্র। এই ক্ষেত্রে দেখে কি মনে হচ্ছে? দেখো এখানে প্রত্যেকটা লাইন পরস্পর থেকে সমান দূরত্ব অবস্থান করছে, মানে এই জায়গাতে এই দূরত্বটা যা, এই জায়গাতেও ঠিক তাই দূরত্ব, এই জায়গাতেও ঠিক তাই দূরত্ব, এখানেও ঠিক তাই দূরত্ব। তার মানে দেখা যাচ্ছে সব জায়গাতেই এই চৌম্বক বলরেখাগুলোর ঘনত্ব সমান। তাহলে কি এটাকে আমরা একটা সুষম চৌম্বক ক্ষেত্র বলতে পারি? না, এটা একটা সুষম চৌম্বক ক্ষেত্রকে নির্দেশ করছে না। কেন এই কথাটা বললাম? এটা সুষম চৌম্বক ক্ষেত্র নয় কেন? কারণ একটু আগে আমরা দেখলাম যে সুষম চৌম্বক ক্ষেত্র মানেই হচ্ছে তারা পরস্পর থেকে সমদূরত্ব এবং সমান্তরাল অবস্থান করছে, দুটো শর্তই তো এখানে পালন হচ্ছে এবং ঘনত্ব সব জায়গাতে সমান। আমি যদি এইখানে একটা ক্ষেত্র কল্পনা করি, এই সেম ক্ষেত্রফলের ক্ষেত্র এইখানেও কল্পনা করি, তাহলে দেখা যাবে এইখানে যতগুলো চৌম্বক বলরেখা অতিক্রম করছে এখানে ঠিক ততগুলো চৌম্বক বলরেখা অতিক্রম করছে। তাহলে সবগুলো শর্তই তো পূরণ হলো। তাহলে এটা কি আমাদের একটা সুষম চৌম্বক ক্ষেত্র নয়? না, উত্তর হচ্ছে না, এটা একটা অসম চৌম্বক ক্ষেত্র। তার কারণ কি? আমরা চৌম্বক বলরেখার ধারণা থেকে একটা সিদ্ধান্ত পেয়েছিলাম কি, যে কোনো একটা বিন্দুতে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য তথা চৌম্বক বলের অভিমুখ কোন দিক বরাবর হবে, আমরা যদি ওই বিন্দুটাতে একটা স্পর্শক টানি, অর্থাৎ এই বিন্দুতে যদি আমি চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের অভিমুখ জানতে চাই তার অভিমুখ কোন দিক বরাবর হবে, আমি যদি এখানে একটা স্পর্শক টানি, স্পর্শকের অভিমুখ হচ্ছে এদিক বরাবর।
যদি আমি এই জায়গাতে চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের মান বের করতে চাই বা তার অভিমুখ বের করতে চাই, তার অভিমুখ কোন দিক বরাবর হবে? এই দিক বরাবর। যদি এখানে করতে চাই তাহলে তার অভিমুখ হচ্ছে এই দিক বরাবর। যদি এখানে করতে চাই তাহলে তার অভিমুখ হচ্ছে এই দিক বরাবর। এখানে করলে তার অভিমুখ এই দিক বরাবর। তার মানে দেখা যাচ্ছে কি যে চৌম্বক বলরেখাগুলি পরস্পর সমান্তরালভাবে অবস্থান করছে, তারা সমদূরত্বে অবস্থান করছে, তাদের ঘনত্ব সমান, অথচ তারা অসম চৌম্বক ক্ষেত্র। তার কারণ এই চৌম্বক ক্ষেত্রের যে কোনো বিন্দুতে তুমি যদি চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের অভিমুখটা বের করতে চাও তাহলে দেখতে পাবে চৌম্বক বলরেখাগুলোর যে অভিমুখ, চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের যে অভিমুখ, দেখো প্রত্যেকটা বিন্দুতে আলাদা। তাহলে এই ধরনের চৌম্বক ক্ষেত্রকে আমরা একটা অসম চৌম্বক ক্ষেত্র বলবো। তুমি যদি এই জায়গাটাতে দেখতে, এখানে যদি তুমি চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের অভিমুখ দেখতে, সেটা কোন দিক বরাবর হতো? এই দিক বরাবর। যদি এইখানে দেখতে তাহলেও সেটা এই দিক বরাবর, যদি এইখানে দেখতে তাহলেও সেটা এই দিক বরাবর। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু চৌম্বক বলরেখার অভিমুখ একই দিক বরাবর। কিন্তু এই ক্ষেত্রে দেখো সব জায়গাতে চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের অভিমুখ একই নয়, যেহেতু তারা পরস্পর সমান্তরালভাবে সমদূরত্ব অবস্থান করছে, তাদের ঘনত্ব সমান, কিন্তু সব জায়গাতে চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের অভিমুখটা যেহেতু সব জায়গাতে সমান নয়, সুতরাং এই ধরনের চৌম্বক ক্ষেত্রকে আমরা একটা অসম চৌম্বক ক্ষেত্র বলবো। পরিষ্কার? তাহলে আশা করি চৌম্বক বলরেখা সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা তোমাদেরকে দিতে পারলাম। তার পাশাপাশি সুষম এবং অসম চৌম্বক ক্ষেত্র বলতে কি বোঝায় সেটা সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা তোমাদেরকে আমি দিতে পারলাম। তাহলে আজকে আলোচনা আমরা এখানে শেষ করছি। সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো। ধন্যবাদ।